এর আগে আমি যেদিন লাঞ্চে চিকেন স্ট্রু দেখিয়েছিলাম সেদিনকে একটা কমেন্ট এসেছিলো এই চিকেন রেসিপির জন্য, তাই আজকে চিকেন স্ট্রুয়ের রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে নিয়েছি হাড়ের পিস দেখে কিছু চিকেন, মানে এখানে সব উইথ বোন চিকেন আছে। আর এবার এটাকে ম্যারিনেট করতে হবে। কিছুটা লবণ, গোলমরিচের গুঁড়ো আর বেশ অনেকটা দই দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর এই চিকেনটা ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টা মতো আমি রেখে দেবো। এবার কড়াইতে সাদা তেল গরম করে আলুগুলো ভেজে নেব। আর আমি এই রান্নাতে যেহেতু একটু হলুদ ব্যবহার করি না, তাই শুধুমাত্র লবণ দিয়ে আলুগুলো ভেজে নিলাম। সাথে দু টুকরো গাজরও ভাজলাম, তোমরা চাইলে অন্য ভেজিটেবলসও দিতে পারো। এবার সেই তেলেই গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে দেব আদা রসুনের বাটা। এখানে অন্য আর কোনো মশলা যাবে না, শুধু আদা রসুন বাটাই লাগবে, তাও অল্প পরিমাণে। আর দিলাম কিছু টমেটো কুচি। এবার ভালো করে কষিয়ে আগে থেকে ম্যারিনেট করা চিকেন দিলাম, আর তার সাথে ভাজা আলু আর গাজরটাও দিয়ে দিলাম, আর সাথে একটা গোটা লঙ্কা। এবার ভালো করে কষিয়ে নিতে হবে, চাইলে কিছুক্ষণ ঢেকেও রাখতে পারো। তারপর ঢাকনা তুলে দিয়ে দেবো গরম জল। আর যেহেতু এটা চিকেন স্টু তাই জন্য অনেকটা পরিমাণে জল দিতে হবে, এটার ঝোলটা বেশি হয়। তারপর ঝোলটা একটু গাঢ় করার জন্য আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনা তুলে দিয়ে দিলাম বেশ কিছুটা বাটার। ব্যাস রেডি আমাদের গরম গরম healthy and tasty chicken stew. আমি তো লাঞ্চে ভাত দিয়েই চিকেন স্টু খাই, কিন্তু অনেকে আবার রুটি বা ব্রেড দিয়েও খেয়ে থাকে। এই healthy and tasty chicken stew রেসিপিটা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। তো চলো আমি লাঞ্চ করতে যাই, টাটা।